এই যে আমার অ্যাকাউন্টে কিন্তু প্রায় 15.23 টন রয়েছে, যেটার মূল্য কিন্তু প্রায় $51.61। তো এখন হচ্ছে আমি এই $51.61কে উইথড্র করব। তার জন্য হচ্ছে এখানে কালেক্টের উপর ক্লিক করব। কালেক্টের উপর ক্লিক করার পর দেন এখানে হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর দেন কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপর থেকে হচ্ছে এই যে উপর যে লেখাটা রয়েছে কানেক্ট টন, তো এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন হচ্ছে টন কিপার যে ওয়ালেটটা আছে সেটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেন এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করব। তারপর এখানে হচ্ছে পাসকোডটি দিয়ে দিব, মানে সিকিউরিটি লকটি দিয়ে দিব। তাহলে কিন্তু এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করা কমপ্লিট হয়ে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করা কমপ্লিট হয়ে গেলে আবার আগের পেজে চলে আসবো। চলে আসার পর দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন কালেক্ট 15.23 টন, তো এটার উপর হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর আবারও এখানে কালেক্ট রেওয়ার্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিং এ রয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাকে এখানে হচ্ছে টনটা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু প্রায় এক টন না সরি, এক ডলার ছিল আর কি। এই যে আমাকে কিন্তু টনটা দিয়ে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পারবো এখানে কিন্তু সাকসেসফুল লেখা চলে এসেছে। তো এখন যদি হিস্টোরিতে যাই তাহলে এখানে দেখতে পারবেন এই যে আমরা কিন্তু 15.23 টন অলরেডি পেমেন্টটা পেয়ে গেছি। তো এখন অনেকের কোশ্চেন হইতে পারে যে কিভাবে হচ্ছে এই টনটা পাইলাম। তো এই টনটা পাওয়ার মেইন কারণটা হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, এই যে এখানে জিরো দেখাইতেছে, তো আমার যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি ইনকামগুলো করেছি। তো চাইলে আপনারা যদি মানে আপনাদের ছোট টেলিগ্রাম চ্যানেলও থাকে তাহলেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সাপোজ যে আমার টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এটা তো কিন্তু ইনকাম হইতেছে, বাট এটা নিয়ে হচ্ছে আমি ওইরকম কাজ করতেছি না, যার কারণে কিন্তু ইনকাম খুবই কম হইতেছে। টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকামের জন্য আপনার 1000 সাবস্ক্রাইবার হলেই হবে এবং আপনার হচ্ছে 15 থেকে 20টা পোস্ট থাকা লাগবে এবং পোস্টে মোটামুটি ভালো 500, 800, 1000 এরকম ভিউজ থাকা লাগবে। যদি এই ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ করতে পারেন দেন কিছুদিন অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে ইনকাম অপশনটা অন হয়ে গেছে। এটা নর্মালি আমারটা যেরকম এখানে শো করতেছে ব্যালেন্স, তারপরে এত এত, তো এরকম কিন্তু আপনাদেরটাও এরকম শো করবে। তো অনেকেই হয়তো বা টেলিগ্রাম চ্যানেল বানিয়ে কাজ করতে পারবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে হচ্ছে স্পন্সর বা প্রমোট টমোট নিয়ে টিয়ে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলটাকে বড় করে ফেলতে পারবেন, দেন সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর যারা হচ্ছে মানে টেলিগ্রাম চ্যানেল তৈরি করে ইনকাম করতে পারবেন না, তারা চাইলে আমার এই চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ইনকাম রিলেটেড পোস্ট করা হয়, তো চাইলে সেই অফারগুলোতে জয়েন করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সুতরাং মাস্ট বি সব হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তো একভাবে না একভাবে ইনকাম অবশ্যই করতে পারবেন। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন যে আমার হচ্ছে 1000 মেম্বার কমপ্লিট হয়ে গেছে এবং আমার ইনকাম অপশনটা অন হয়ে গেছে, তো এখন কিভাবে ইনকাম করব।
তো ইনকাম করার জন্য কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র এরকম হচ্ছে পোস্ট করবেন। তো আপনার শুধুমাত্র যদি পোস্ট করেন তাহলেই হবে। আর আপনাকে কিভাবে ইনকামটা দেবে, তো আপনি যে পোস্ট করবেন পোস্টের নিচে দেখেন এরকম হচ্ছে অ্যাড শো করবে। এই অ্যাড থেকে হচ্ছে টেলিগ্রাম কিছু হচ্ছে কমিশন রাখবে আর বাকিটা হচ্ছে আপনাকে দিয়ে দেবে। মানে বেসিক্যালি আপনার যদি ইনকাম অপশনটা অন হয়ে যায়, জাস্ট হচ্ছে আপনি পোস্ট করতে থাকবেন। তো পোস্ট করলে কিন্তু সেখান থেকে আপনার ইনকামটা হতে থাকবে। সো এই ছিল আজকের ভিডিওটি। I hope ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।